আওলাদের কারণে মা বাবা জাহান্নামের মধ্যে যাইবাই। এর লাগে আওলাদ তো বহুত বড় সম্পদ। যদি আওলাদ রে আওলাদ সালেহ বানাইয়া যাওয়া যায় তাহলে তুই সদকায়ে জারিয়া বনবো, আর আওলাদ রে যদি সদকায়ে জারিয়া না বানাই যায় তাহলে তো জাহান্নামের মধ্যে জাহান্নামের শাস্তি বাড়াইবার দরিয়া বনবো। নাউজুবিল্লাহি মিন যালিক। এর লাগি সাহাবায়ে কেরাম হকলের মনো আল্লাহ আমার ছেলে দেও, ওগুলো শহীদ বানাইতাম, শহীদের বাবা হইতাম, ওটা তারার দেহেনো আসলো। হ্যাঁ, ইহা তককে শুধুমাত্র বেটা মানুষ নয়, বেটি মানুষ মস্তুরাত সাহাবিয়া হল যারা, তারার দিল ওখানে আসলো। হাদিস শরীফের মধ্যে আর একজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের এলান করছেন। একজন সাহাবী আল্লাহর বান্দি তান ঘরের মধ্যে বইয়া শুনছেন নবীর পক্ষ থাকিয়া মুনাদিয়ে আওয়াজ লাগানো বেলায় আওয়াজ লাগাইছেন, বলে হে আসহাবে রাসূল, যুদ্ধের প্রস্তুতি করো, জিহাদের তৈয়ারি করো। এই আল্লাহর বান্দি সাহাবিয়া ঘরের মধ্যে বইয়া এই কথা শুনলা, শুনিয়া ঘর বইয়া ফিকির কথা, আমার স্বামীও তো এক যুদ্ধের মধ্যে গিয়ে শহীদ হয়ে গেছেন গিয়া, আমার ঘর আমার কোনো বড় ছেলে সন্তান নাই, যদি আমার কোনো বড় ছেলে সন্তান থাকতা তাহলে আজকের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষের এই যুদ্ধের যে এলান যেটা, আমার ছেলেরও তশকিল নাম লেখাইয়া আমার ছেলেরও এই যুদ্ধের মধ্যে দিতাম, আমার ছেলে মুজাহিদ বনতো, আমার ছেলে গাজী বনতো, আমার ছেলে যুদ্ধের মধ্যে গিয়ে শহীদ হইতো, আর আমি মা কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে একজন শহীদের মা হইয়া খাড়া হইয়া আমি বেহেশত পাইতাম, জাহান্নাম থেকে বাঁচতাম। ফিকির করি করি জোশ ও জজবা এমন বাড়া দিল, এমন বাড়া দিল, ঘরের মধ্যে টিকিতে পারেন না। ছোট্ট একটা শিশু তান কোলের মধ্যে যেটা শুধুমাত্র দুধ পান করে, দুধ পান করার হালতে ছোট্ট শিশু কোলের মধ্যে লইয়া শিশুর ভাই সাইন আর কইন, বাবারে তুই বড় হইলে না, যদি বড় হইতে তাহলে তো তোরে এই জেহাদের মধ্যে শরীক করাইতাম, কিন্তু এর বাদেও জোশে মানে না। এই বাচ্চারে লইয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে যান। নবীজি গিয়া ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামীও নাই, শহীদ হয়ে গেছেন, বড় ছেলে সন্তান নাই, যদি থাকতা তাহলে আজকে দিতাম, আমার ছেলে শহীদ করাইতাম, আমি শহীদের মা হইতাম। আয় আল্লাহ রসুল, আমার কাছে ছোট্ট একটা শিশু দেখো কোয়া, এই বাচ্চা গুতারে আপনি কবুল করো কোয়া। আয় আল্লাহ রসুল, অগুতারে আপনি যুদ্ধের লাগিয়া তশকিলের নাম লেখেন, আর আমার বাচ্চা গুতারেও আপনি জেহাদের মধ্যে শরীক করেন। সুবহানাল্লাহ। নবীজি ফরমান, হো আল্লাহর বান্দি, কি তুমি পাগল না আমার সাথে মজাক করতে? এই সাহাবী ফরমান, না না ইয়া রাসূলুল্লাহ, আমি পাগল না, আমি মজাক করতেছি না। আয় আল্লাহ রাসূল, আয় আল্লাহ রাসূল, আমার এই বাচ্চা যেটা আপনি দেখতা এইটাই আমার সন্তান। আমি চাই কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে একজন শহীদের মা হইয়া একজন শহীদের মা হইয়া আল্লাহর সামনে খাড়া হইতাম, কিন্তু আমার কাছে কোনো বড় ছেলে সন্তান নাই, থাকতা তাহলে দিতাম। আমি জানি আমার ছেলেটা এমন, এটা দুধ পান করে ইয়া রাসূলুল্লাহ, হে তার হাত দিয়ে খানাও খাইতে পারে না, তার হাত লাড়তে পারে না, তার পাও লাড়তে পারে না, এমন ব্রেইনও নাই ইয়া রাসূলুল্লাহ, হে তার তার চলতেও পারে না। কিন্তু এর বাদেও আমি চাই আর আমার ছেলেগুতা যদি শহীদ হয়ে যায়, জানি না এরপরে কোনোদিন আর আপনি যুদ্ধের জন্য কোনো মানুষের দাওয়াত দিবানি, যুদ্ধের জন্য কোনো মানুষের তশকিল করবানি ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না। আমার বাচ্চা কোথা আপনি নেই, হয়তো এর ফলে আর কোনো সুযোগ নাও মিলতে পারে। আমি জানি আমার ছেলে কিচ্ছু করতে পারতো না, কিন্তু এর বাদেও সুযোগ আছে ইয়া রাসূলুল্লাহ। নবীজি ফরমান কি সুযোগ? এই সাহাবী ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আপনি যুদ্ধ যাইবা, আপনার এক হাতের মধ্যে তলোয়ার থাকবো, এক হাতের মধ্যে ডাল থাকবো ইয়া রাসূলুল্লাহ। যখন কোন দিক থাকিয়া তীর তলোয়ারের ওয়ার আইব, আপনি ডাল দি তীর তলোয়ারের ওয়ার দিয়ে আপনি হারিবা। ইয়া রাসূলুল্লাহ, আমার এই বাচ্চা যেটা আছে, এই বাচ্চা গুতারে আপনি কবুল করুকা। আপনার যে হাতের মধ্যে ডাল লইবা, এই হাতের মধ্যে ডাল না লইয়া ইয়া রাসূলুল্লাহ আমার এই বাচ্চা গুতারে আপনি লইবা। যখন কোন তীর আইব, তলোয়ার আইব, আপনি আমার এই বাচ্চা গুতা দিয়া ইয়া রাসূলুল্লাহ তীর তলোয়ার দিয়ে আড়িবা, তীরের ওয়ার তলোয়ারের ওয়ার ইয়া রাসূলুল্লাহ এই বাচ্চার উপরে পড়ব, আমার বাচ্চা জখমি হইব, আমার বাচ্চা শহীদ হইব। আয় আল্লাহ রাসূল, আমি একজন মা হিসাবে কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যাই, মার খাড়া হইব আর কইব, আয় আল্লাহ, আমার এক দন ওই দুনিয়ার জমিনও দিসলাই তুমি, আল্লাহ তোমার জন্য আমার এই দন, আমার এই আওলাদ রে, আমার এই ছেলেরে আমি কুরবান করলাম, আয় আল্লাহ আমি শহীদ করাইলাম, একমাত্র আমি শহীদের মা হইয়া আয় আল্লাহ আপনার কাছ থেকে চটকার হাসিল করতাম, আয় আল্লাহ আপনার পাকড়াও থেকে বাঁচিয়া, আয় আল্লাহ আপনার আরামর বানাইলি জান্নাত যেটা, এই আরামর জিন্দগি জান্নাতের মধ্যে আয় আল্লাহ আমি পাইতাম করিয়া আমার এই বাচ্চা গুতারে দিলাম, এগুতারে শহীদ করাইলাম, আল্লাহ আমি জান্নাত চাই, আল্লাহ আমার জান্নাত খানতা দেও। সুবহানাল্লাহ। এইটা উদ্দেশ্য সাহাবার সাহাবিয়াত হলোর আওলাদ দিয়ে আসলো, আমরা আওলাদ দিয়ে কিতা উদ্দেশ্য হইছে মুসলমান? একমাত্র আখিরাত ফাউরার কারণে দুনিয়ামুখী হয়ে গেছে গিয়া, এর লাগি সেই বলা দেখা যায় মালর প্রতি বলা হয়েছে। আমরা দেখো মাল খামাই আর এই দুনিয়ার জমিনও আলহামদুলিল্লাহ দুনিয়ার গরিব মানুষ তো হাজারো এক মানুষ গরিবের মাঝে বার করা মুশকিল হইব, হাজারো একজন কইয়ার আরি। নতুবা এই জামানার গরিব হিসাবে নবীজি যারা গরিব আসলা, সাহাবা হল যারা গরিব আসলা, আহলে বাইত যারা গরিব আসলা, ইলা গরিব যদি খুঁজাই তো দুনিয়ায় কোনো এক মানুষও বর্তমানে নাই। নবীজির তিন দিন তিন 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 দিন পর্যন্ত যাইতো ফাঁকা, পেটো এক লোকমা যাইতো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর দুই দুই মাস পর্যন্ত গেছে, কোনো চুলা জ্বলিছে না। আহলে বাইত হযরত ফাতেমা, হযরত আলী, হযরত হাসান আর হুসাইনের জিন্দেগি ওলা ধান সপ্তাহকে সপ্তাহ ঘরের মধ্যে খাওয়ার কিচ্ছু নাই। এই জমানাত মুসলমান হলর কোন মুসলমান ইলা হইবাইনি দেখে বিয়ানে খাইছে আর বিয়ালে উপাস হইছে, রাস্তা খাও খাইয়া পেট ভরিয়া থাকে।
যেসা খানো ভূত ভূতি রইব, আর খানির মধ্যে যেসা কোয়ালিটির খানা হোক না কেন, কিন্তু পেট করিয়া খাইয়া উঠিব, উপাস রইত না। এলাকি জমানাত গরিব আর তাবির আয় না সামনে, গরিব কিসে कहते हैं, গরিব খারে খোয়া নাই খুদে হইতে না। আমার দুস্থ হল বুজুর্গ হল সব ধনী আলহামদুলিল্লাহ। নবীজির বা চাইলে, সাহাবা আপনার বা চাইলে, আহলে বাইতের দিকে চাইলে সব দুনিয়া মাল খামানি সব এক ফিকির বানাইছে। তার ছেলে আর মেয়ে পড়াইতে কি তার লাগি যে মেয়েরে আপনার কতখান পড়াইয়া নিতরা দিয়ে দেখো যে মেট্রিক দিয়া আইএ বিএ পড়াইয়া আর কতটা পড়াইয়া ডাক্তার ইঞ্জিনিয়ার মেয়ে হলরে বানাইতরা, কিতার লাগি বানাইতরা। ও বাবা তোমার জেহেনও কিতা, তোমার দিমাগের মধ্যে কিতা, ও মা তোমার জেহেন দিমাগের মধ্যে কিতা। হো সে আমার একটা সওয়াল আয়, নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানা আসল জমানা আর মেয়ারি একটা জমানা, নবীজির আখলাক আর চরিত্র আসল, আর ও একটা মেয়ারি আখলাক আর চরিত্র, নবীজির তালিম আসল আখলাক আপনার মেয়ারি এটা মাপকাঠির ভিতরে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবীজির জিন্দেগি তো ওলা। আর সাহাবায়ে কেরাম আমিনু কামা আমানান নাস, সাহাবার মতো ঈমান আনো। আর নবীজি আগে দি কিতাব ফরমাইতরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন আসহাবি কান নুজুম বিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, আমার সাহাবা একজনকে ফলো করো হেদায়েত হইলিবা। যদি নবীজির জিন্দেগি আর সাহাবার জিন্দেগি যদি ইলা হয়, তে আমার দুস্থ হল বুজুর্গ হল নবীজির জিন্দেগির সবচেয়ে বড় ইউনিভার্সিটি যেটা, এটা কোনখান আসলো? সবচেয়ে বড় আপনার মেডিকেল কলেজ যেটা, এটা কোনটা আসলো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানাত জেনারেল শিক্ষার ইঞ্জিনিয়ারিং কলেজ কোনটা আসলো? যদি খুঁজাইয়া দেখা যায় তাহলে না ইঞ্জিনিয়ারিং কলেজ, না কোনো আপনার মেডিকেল কলেজ, না অন্য আমরা জেনারেল শিক্ষার কোনো অন্য কোনো বড় লাইনের কোনো শিক্ষা প্রতিষ্ঠান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানাত খুঁজাইয়া হইবনি, কোনো মানুষের দেখাই দিতে পারবো না। হ্যাঁ, কোনো মানুষের দেখাই দিতে পারবো না, কোনো স্কুল নাই, কলেজ নাই, আইতে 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 এক জামানা দৌড়ে আপনার আপনার খায়রুল কুরুনের জামানা, আমার দোস্ত হল বুজুর্গ হল গুজরিয়া দার গিয়া খায়রুল কুরুনের জামানা। নবীজি কিতা ফরমাইতরা, খায়রুল কুরুনি কারনি সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম। আর এতবার করার নবীজি সাহাবা তাবেঈন তবে তাবেঈন পর্যন্ত কুদাইয়া দেখাও যে কোন এক জায়গাত কোন মানুষ একটা মেডিকেল কলেজ বানাইছে আর উন্নত করবার ঝুঁকিছন আর ডাক্তার বানানি শুরু হইছে, ইঞ্জিনিয়ার বানানি শুরু হইছে। এটা তো ব্যক্তিগত দারদারি হইছে, যারা হইছে দুনিয়ামুখী শিক্ষা অর্জন করছে। আমার দুস্থ হল বুজুর্গ হল, কিন্তু সারাদিন এরকম হওয়া আর জরুরি আর জরুরি রে ওলা জরুরি বানাইছেন। চাহে গে কালিমা জানুক না, চাহে গে নামাজ জানুক না, চাহে গে তিলাওয়াত জানুক না, চাহে গে ইমান আপনার ইমান জানুক না, দিন ইসলাম বুঝুক না, কিন্তু জরুরি ওই এ বি সি ডি না শিকিলে, অঙ্ক না শিকিলে, ইংলিশ না শিকিলে, সমাজ বিজ্ঞান না শিকিলে, আপনার জেনারেল শিক্ষা শিক্ষা এইট নাইন টেন পর্যন্ত না হইলে কিন্তু হইব না। এটা জরুরি একবারে এক শব্দ উচ্চারণ মুখে দিয়ে আমার বড় আজীব লাগে না, এটা টেন এইট পর্যন্ত পড়ানি, মেট্রিক পর্যন্ত পড়ানি একবারে জরুরি। আমার লগে লগে সওয়াল আয়, কোন মাত মাতিলায়, আসল যে জরুরি যে দিলর আর কৈফিয়তের হালটা সামনে রেখে তুমি কইতে আসলো, বলে না মক্তব তো দশ পনেরো দশ বারো বছর পর্যন্ত পড়াইয়া কোরআনের জরুরি আমরা নামাজের মধ্যে যেটা লাগে সূরা হল, এর মধ্যে যেটা সূরা হল এক এক সময়ের মধ্যে তিলাওয়াতের ফজাইল বয়ান করা হয়েছে, ওটা সূরা হল কমাস কম এক মুসলমানের জবানি ইয়াদ থাকতো, আর এর মধ্যে রিডিং সহি তিলাওয়াত কোরআনের শিখি লইতো, এইটা এক মুসলমানের জন্য জরুরি, এক মুমিনের জন্য জরুরি। এই শব্দ এখান আম ও খাস কেউর মুখ থেকে বার হয় না, আজীব লাগে। এখন যে কাল কিয়ামতের দিন মরার বাদে কবর গেলা গিয়া সারা মিলিয়ে মাটি দিলে জিগেই মানে নেকির আর মনকিরে ভাই জেনারেল শিক্ষা কতখান অর্জন করছলায়? আস্তা জিন্দগি টিপ দি মা বইনে মা দাদি আর দাদাইতে খাটাই লইলা। আমি বিরোধী বিরোধী করিয়ান না, জেনারেল শিক্ষার বিরোধিতা করিয়ান, যে আহমিয়তের গুরুত্ব যেটা জেনারেল শিক্ষার দেওয়া আর আর দুনিয়ার তরজিহ যেটা দেওয়া আর দুনিয়ার গুরুত্ব দেওয়া। ও মুসলমান, তুমি ইমান থেকে সরার কারণে, তুমি ইসলাম থেকে সরার কারণে, আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত দিল না থাকার কারণে, সাহাবায়ে কেরাম হলের মহব্বত দিল না থাকার কারণে, আখিরাতের ফাউরার কারণে এটা হইছে। আর যদি আখিরাত মনে থাকি যাইতো তাহলে না খাইলেও আলহামদুলিল্লাহ, আর টিপ দিয়ে চললেও আলহামদুলিল্লাহ, বাঙ্গা ঘর হইলেও আলহামদুলিল্লাহ, আর ফারা কাপড় হইলেও আলহামদুলিল্লাহ, দুনিয়ার মানুষে পাগল হইলেও আলহামদুলিল্লাহ, আর বাড়া হইলেও আলহামদুলিল্লাহ হইলেও অনেক। কিন্তু ইলা নাই, খালি জরুরি জরুরি হইয়া দুনিয়ার কতখান গুরুত্ব দেওয়া আর কতখান দেওয়া হইছে। আমার দুস্থ হল, বুজুর্গ হল, মেয়েরা হলে উচ্চ শিক্ষায় শিক্ষিত খাড়া করে খাড়া করে মায় আর বাবায় ইয়ার লাগলে শাদি দিতায় তো ওগো ডাক্তার হোক, ওগো ইঞ্জিনিয়ার হোক, ইয়াদ রাখবা, ইয়াদ রাখবা। আমার দুস্থ হল, বুজুর্গ হল, এই মা বোনিন করে দিয়া দুনিয়া খামানি দেখান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানার বা তোরা চাইও কোন সাহাবী তান স্বামীর লগে আমরা দুনিয়া খামানির মধ্যে লাগছেন গিয়া আর সাথ দিছেন। আর ইহা তক নবীজির হাদিস পাওয়া যায় শৌহরের সাথে আমি নবীজির হাদিস হইতে তো কোনো আপনার ইয়র আমরা ডরর হইতে পারে না, আর নবীজির হাদিস বয়ান করতে তার পরোয়া করা যায় না। বোঝা যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমাইতরাও কথা দিলে স্বামীর সাথে যদি বিবি দুনিয়া খামানিত লাগইন, বিবি দুনিয়া খামানিত লাগইন, তাহলে এটা কিয়ামতের আলামত থাকিয়া। আর যাহা আপনার শৌহর বাদে খুদ আওরত হল খামো লাগি গেছুন, জানিলেই হইল কিয়ামত আয়ু গেছে। নাউজুবিল্লাহ। দুনিয়া তো বানাই লিছি আমরা, আমরা মা বোনিন তোরে আগ বাড়াইয়া আচ্ছা পড়াও, এর বাদেও পড়াও, মুমিনা বানাইয়া পড়াও, মুসলিমা বানাইয়া পড়াও, কোনো অসুবিধা নাই। ইমান শিখাও, ইসলামের শিক্ষা দেও, আর ইসলামের দায়রার ভিতরে রাখিয়া, ইমানের দায়রার ভিতরে রাখিয়া তারা চলো না। আরে এমন আপনার হুদুদ রে ভাঙ্গিলায় এল কোথায় নেখা আইতরা যাইতরা আজ যাও হাইলাকান্দির বাদে নাই আমার আইডিয়া শুনে কইতরা আস্তা হাইলাকান্দির মেলা কলেজের মুসলমান মেরা হল ছাড়া আর কেউ নাই, আস্তা দিন গিয়া হইবাই এরা। ও মা বাবা হল, কাল কিয়ামতের দিন আল্লাহর সামনে জবাব দিতে দিতে মেয়ে আল্লাহ তাআলা কি দিছুন? হ্যাঁ, এগুলো তো জড়িয়ে আল্লাহ মারিয়ে দিছুন, তোমার বিশ্বাস নাই? ওমা আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমাইছে, হ্যাঁ, ওয়া খালাকনাকুম।
আজওয়াজা, আমি আল্লাহ জুড়ি মারিয়া দিছি, তুমি পড়াইলেও জুড়ি আইব, না হইলেও আইব, গড় থাকলেও আইব, আর বারে বার করলেও আইব। জুড়ি দেখো মুকদ্দর হলো মরি গেছে গিয়া, ওগু আইব। হাজারো রুটি হলে রুটি গিলি করুক, এর মধ্যে যেগুলোকে শাদী হইতো ওগুলোকেও শাদী হইব। এটা ইমানের তাকাদা, ইমান তো ওখান। কিন্তু তুমি ফাতারে দি কুম্বা দৌড়ারা আর কিতা চিন্তা করতা? আমার দুস্থ হল, বুজুর্গ হল, হয়তো মাত খারাপ লাগতে পারে, কিন্তু মাত যেখান বাস্তব একমাত্র দুনিয়ার মহব্বত থাকার কারণে। দেখবাই মা হলে বাবা হলে কিতা কোতরা মেয়েরা হলে পড়াইতরা নয় দশ বছর পর্যন্ত কইতরা ঠিক আছে মক্তব আউকা দাকুয়া, নয় দশ বছর বাদে ও মার বাপে কইতরা না আমার মেয়ের বড় হয়ে গেছে গিয়া, আর মেসাবর সামনে বারণি যাইজ নাই, গরর ভিতরে তানে পর্দা কর। কিন্তু মেট্রিক আইএ বিএ পর্যন্ত পড়াইতরা, হাইলাকান্দি কলেজে যাইতরা, বিভিন্ন প্রাইভেট কলেজ যখন খোলা হয়েছে যাইতরা, মাথার কাপড় নাই, টান টান আপনার অটো তুটিতরা, গাড়ি তুটিতরা, আর গাড়ি তুটিয়ে টান টান যাইতরা আইতরা। ও মা বাবার এক জর্রা বরাবর ইমান, আপনার গায়রতে ইমান, আপনার ইমানের ব্যাপারে শরম খানটা আইল না। তোলা আগে মার বাপে মিলিয়া ফতুয়া দিছি, বলে এই মেয়ে তো আর মেসাবর সামনে বার হইতে পারে না, ঠিক আছে মসজিদের মেসাবর সামনে বার হইতে পারে না, ফতুয়া তো ওখান দিছি, কিন্তু এর বাদে এই মেয়ে আপনার আঠারো উনিশ বছর বিশ বছর পর্যন্ত এগানা বেগানা মুসলমান গায়রে মুসলমান সারার সামনে বারণি আর এই দাড়ি মাতিনি আমরা এই ফতুয়াই কুম্বা গেল। এই মা বাবার ফতুয়া দেয় কেন? কিটা মনে করতে আল্লাহ দেখতো না, আল্লাহর সামনে যাওয়া লাগতো না, কবরে যাওয়া লাগতো না, হিসাব দেওয়া লাগতো না। আমার দুস্থ হল বুজুর্গ হল না, একমাত্র দুনিয়া করার দুনিয়ার মহব্বত ভিতরে হামাইছে, এর লাগি কেন দুনিয়ার মহব্বত দিল থেকে বার করে ফেলাই। দেখমু এই তো দুনিয়া বেরান হয়ে গেছে, দুনিয়া তো বেকার, দুনিয়া তো কিচ্ছু নাই, দুনিয়া তো দুঃখা দেনেওয়ালা, এই দুনিয়ায় তো আমার কোনটার দরকার নাই। হযরত বিলাল হাবশির মতো জিন্দগি কাটাইমু। কার মতো? বিলালে হাবশির মতো, বিলাল হাবশির মতো। হাবশার গোলাম, গোলাম ইবনে গোলাম, গোলাম গোলাম ইবনে গোলাম, গোলাম আর ভুয়া গোলাম, কোনো বংশ নাই, কেউ কইতে পারে না। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাপর নাম কিতা, দাদার নাম কিতা, কোনো আলিমে জানে না, কোনো কিতাবও লেখা নাই, কোনো খানদান খুঁজাইয়া পাওয়া যায় না। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আইন হাবশার তাকিয়া মদিনাতুল মুনাওয়ারার মধ্যে খালা বেগড়া, আমার দুস্থ হল বুজুর্গ হল, হ্যাঁ কোনো মাল নাই, অপর অন্য কোনো গোলামি খতরা। হযরত আবু বকরে হযরত বিলাল হাবশিরে আপনার লইয়া আপনার আজাদ করে দিতরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবতরে হযরত বিলাল হাবশী ইখতিয়ার করছেন। আমার দুস্থ হল বুজুর্গ হল, দেখো গোলাম ইবনে গোলাম, কোনো হাইসিয়ত নাই, কোনো খানদান নাই, বাবার কোনো পরিচয় নাই, দাদারও কোনো পরিচয় নাই, বাড়ি ঘরখানো হাবশার কোন জায়গার মধ্যে কোনো মানুষে জানে না, কোনো ইতিহাস লেখনেওয়ালায়, কোনো তারিখ নাই, তারিখ লেখনেওয়ালায় কোনো কিতাবের মধ্যে হযরত বিলাল হাবশির খানদান সম্পর্কেও কইতে পারে না। এমন একজন মানুষ, কিন্তু খালার বেগড়া তো বেগড়া, কিন্তু দেখো আল্লাহ তাবারাকা ওয়া তাআলার মহব্বত আহাদ আহাদ শব্দ উচ্চারণ করিয়া দুনিয়ার হর কষ্ট রে তাই বরদাস্ত করলা। কইলা দুনিয়া তো আসল নাই, আমার আল্লাহ আসল। এই হালত যদি মারা যায় আমি বিলাল দুনিয়ার থেকে বানা জান্নাত আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমারে দিবা, আমি জান্নাতের মালিক হই দিমু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।